স্কুল, এই শব্দটা শুনলেই যেন বুকের ভিতরটা কেমন করে ওঠে। সেই ছোটবেলার নোনতা হাওয়া, দুপুরবেলার টিফিন আর দাদু দিদার মুখে শোনা সেই রহস্যময় ভূতের গল্প। কিন্তু একটা প্রশ্ন আজও আমার মনে কাঁটা হয়ে বিঁধে আছে, স্কুল কি শুধু পড়াশোনার জায়গা, নাকি স্কুলেও লুকিয়ে থাকে কিছু, এমন কিছু যেটা আমরা চোখে দেখি না, কানে শুনি না, তবু মনে হয় কেউ আছে। আজকের ঘটনাটা দুই মেয়েকে নিয়ে। ওদের নাম ছিল পূজা আর রিয়া, দুই বান্ধবী। পাশাপাশি বাড়ি, একসঙ্গে বড় হওয়া, খেলাধুলা, গল্প, এমনকি একসঙ্গেই স্কুল যাওয়া। ওদের বাড়ি ছিল পশ্চিমবঙ্গের এক মফস্বলী গ্রামে। নরম বাতাস আর ধুলোবালি মাখা সেই স্কুলটার নাম আজ আর মনে নেই, কিন্তু সেই দিনটার কথা আমি কোনোদিন ভুলতে পারি না। সেদিন ছিল একদম সাধারণ একটা দিন। হলুদ রোদ্দুরে স্কুলের প্রাঙ্গণ কেমন গরম হয়ে উঠছিল। পূজা আর রিয়া ক্লাসে বসে খুবই বিরক্ত ছিল। হঠাৎ পূজা বলে উঠল, এই শোন, চল না আজ ক্লাস না করে পালিয়ে যাই, মাঠে খেলব। রিয়া প্রথমে একটু দ্বিধা করলেও শেষমেশ রাজি হয়ে গেল। ক্লাস টিচারের চোখ ফাঁকি দিয়ে তারা মাঠে বেরিয়ে গেল আর শুরু হলো খেলা, হাসি, আনন্দ। কিন্তু সুখ বেশিক্ষণ থাকল না। হঠাৎ ক্লাস টিচার তাদের ধরে ফেললেন। রেগে গিয়ে স্যার তাদের টেনে নিয়ে গেলেন এক পুরনো ক্লাসরুমে, একদম শেষ দিকের ঘর, যেখানে এখন আর কেউ ক্লাস করে না। ঘরটা অন্ধকার, ধুলোয় ভর্তি, ভেতরে আলো নেই, জানলাও বন্ধ। স্যার দরজাটা বন্ধ করে বললেন, স্কুল ছুটি হলে তোমাদের বের করব, এইভাবে থাকো রুমের ভিতর। এই বলে তিনি চলে গেলেন। পূজা আর রিয়া প্রথমে খুব হাসাহাসি করছিল, ভাবছিল একটু পরেই দরজা খুলে দেবে। অনেকক্ষণ তারা অন্ধকার রুমে থেকে বোরিং হয়ে গিয়েছিল, তাই তারা জানলাটা একটু ফাঁক করে বাইরে তাকাল। সন্ধে নেমে গেছে, তবু কেউ আসছে না। ধীরে ধীরে সেই হাসি থেমে গেল। চারপাশের নিঃশব্দতা কানে বিঁধতে লাগল। বাইরে কুকুর আর শিয়ালের ডাক, বাতাসে পাতার খসখস শব্দ। রিয়া বলল, পূজা, এখনও কেউ দরজা খুলল না? আমাদের ভুলে গেছে নাকি? পূজা জানলার ফাঁক দিয়ে তাকিয়ে দেখে চারপাশ ফাঁকা, একটাও আলো নেই। স্কুলের করিডোর পুরো অন্ধকার, চিপচিপে ভেজা দেওয়াল। পেছন থেকে কে যেন খুব ধীরে ধীরে কাঁদছে।
বান্ধবী, তুই শুনছিস কেউ কাঁদছে? রিয়া একটু চমকে উঠল। হয়তো আমাদের মতো আরেকজনকেও বন্ধ করে রেখেছে, ছোট বাচ্চা হবে হয়তো। কিন্তু কিছুক্ষণ পর কান্নার সেই আওয়াজটা একদম কাছে চলে আসে, একদম দরজার সামনে। দুজনের হাঁটু কাঁপতে লাগল, একদম চুপচাপ দাঁড়িয়ে। হঠাৎ পাশের ঘর থেকে টেবিল পড়ে যাওয়ার আওয়াজ। দুজনেই লাফিয়ে উঠল। হঠাৎ পূজার চোখ জানলার দিকে পড়ল। এক মহিলা, লাল শাড়ি, চুল খোলা, চুপচাপ জানলার বাইরে তাকিয়ে আছে। পূজা দেখে একবারে চমকে উঠল আর রিয়াকে বলতে লাগল, রিয়া দেখ, ওখানে একজন দাঁড়িয়ে আছে। রিয়া হাসে বলল, আবার ভূতের গল্প দেখা শুরু করেছিস? কিচ্ছু নেই ওখানে। পূজা কেঁপে কেঁপে বলে, আমি সত্যি দেখেছি, ওইখানে কেউ ছিল। ঠিক তখনই পেছন থেকে গর্জে ওঠে এক আওয়াজ। দুজনেই ফিরে তাকায় আর দেখতে পায় এক লাল শাড়ি পরা মহিলা, চুল এলোমেলো, চোখ টকটকে লাল, তাদের দিকে এগিয়ে আসছে। মহিলা মুখে কিছু ফিসফিস করে বলছে, আর তার কিছুক্ষণ পরেই ঝাঁপিয়ে পড়ে তাদের। পরদিন সকালবেলা ক্লাস টিচারের ঘুম ভেঙে যায়। তিনি হঠাৎ মনে পড়ে যায়, ও মা গো, আমি তো পূজা আর রিয়াকে বন্ধ করে রেখে চলে এসেছি। তিনি তাড়াহুড়ো করে স্কুলে ছুটে আসেন। স্কুলের গেটের সামনে এসে দেখেন স্কুলের গেট খোলা। তিনি সোজা সেই ক্লাসরুমটার দিকে এগিয়ে যান। রুমটার কাছে এসে দেখেন রুমের গেট খোলা রয়েছে আর ঘরের ভেতরটা ফাঁকা। একটা চেয়ার পড়ে আছে, দুটো সাদা ফিতে আর মেঝেতে আঁচড়ের দাগ, কিন্তু পূজা আর রিয়ার কোনো চিহ্ন নেই। তো কি হয়েছিল সেই রাতে? পূজা আর রিয়া কোথায় গেল? কে ছিল সেই লাল শাড়ি পরা মহিলা? জানতে হলে আমাদের দ্বিতীয় পর্ব দেখতে কেউ ভুলবেন না। আসছে পরের সপ্তাহে শনিবার ঠিক সন্ধে 7টায়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার এক নতুন গল্পে।